আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগের পঞ্চম রাউন্ডে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয়েছিল অলিম্পিয়াকোসের। আর সেই ম্যাচটিতে অলিম্পিয়াকোসকে কিলিয়ান এমবাপ্পের একক নৈপুণ্যে 4-3 গোলের ব্যবধানে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচের আগে অলিম্পিয়াকোসের কোচকে জিজ্ঞাসা করা হয়েছিল কিলিয়ান এমবাপ্পেকে তিনি কিভাবে থামাবেন। তিনি বলেছিলেন কিলিয়ান এমবাপ্পে ইতিমধ্যেই থেমে গিয়েছেন, কারণ সর্বশেষ 3 ম্যাচে কিলিয়ান এমবাপ্পে কোনো গোল করতে পারেননি, যার কারণে কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে আমরা চিন্তিত নই, এরকমভাবে কথা বলেছিলেন অলিম্পিয়াকোসের কোচ লুইস মেন্দিলিবার। তার কিছুক্ষণ পরেই কিলিয়ান এমবাপ্পে কতটা ভয়ানক সেটা কিন্তু তিনি প্রমাণ পেয়েছেন, কারণ কিলিয়ান এমবাপ্পে এই ম্যাচে 6 মিনিট 42 সেকেন্ডে দারুণ একটা হ্যাট্রিক করেন আর সর্বমোট 4 গোল করে অলিম্পিয়াকোসকে 4-3 গোলের ব্যবধানে কিন্তু হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এখনও পর্যন্ত এই সিজনে উয়েফা চ্যাম্পিয়ন লিগে কিলিয়ান এমবাপ্পে 5টি ম্যাচ খেলে 9টি গোল করেছেন। মার্সের বিপক্ষে 2টি গোল, কাইরাতের বিপক্ষে হ্যাট্রিক, জুভেন্টাস এবং লিভারপুলের বিপক্ষে তিনি কোনো গোল করতে পারেননি এবং সর্বশেষ অলিম্পিয়াকোসের বিপক্ষে একাই কিন্তু 4টি গোল করেছেন। অর্থাৎ উয়েফা চ্যাম্পিয়ন লিগে এখনও পর্যন্ত 5 ম্যাচ খেলে সরাসরি কিন্তু 9টি গোল করেছেন। কিলিয়ান এমবাপ্পে লিগে, উয়েফা চ্যাম্পিয়ন লিগে এবং জাতীয় দলে যে লেভেলের ছন্দে রয়েছেন, তাই বলাই যায় ওদের ভবিষ্যতে কিলিয়ান এমবাপ্পে কিন্তু ব্যালন ডি'অর জিতলেও জিততে পারেন। ধন্যবাদ।